আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল থেকে তিন হাজার পাঁচশোটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের সর্বপ্রথম দেখা হবে আপনাদের বয়স। আপনাদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে বিশ বছরের প্রার্থীগণরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই বয়সটি অবশ্যই পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা তো আপনাদের বলেই দিলাম, এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ পুরুষদের জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চির হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চির হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী অনুমোদিত হতে হবে নারী এবং পুরুষ উভয় প্রার্থীদের জন্যই। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে দুইজন প্রার্থীদের জন্যই। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন police dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে একই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করার আটচল্লিশ ঘন্টার ভেতরে আপনাদের পরীক্ষার ফি বাবদ চল্লিশ টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করার আটচল্লিশ ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন T R C space user I D দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে এস এম এসে লিখবেন T R C space S space pin number দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। এবং আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সেটা এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। তার সাথে আপনাদের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার তারিখ সময় এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিন। সকল জেলাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। আপনারা ভিডিওটি স্টপ করে একটু ভালোভাবে আপনার জেলা অনুযায়ী মিলিয়ে সেই সময় মতোই উপস্থিত হয়ে আপনারা পরীক্ষাগুলো সম্পূর্ণ করবেন অবশ্যই। এবং আপনাদের চাকরি হওয়ার পরে কি কি অন্যান্য সুবিধা দেওয়া হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে একটু পরে নিতে পারেন। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।